হারাইছে।
আর তোর কথা ঠান্ডা করে কো, খেয়াল নাই কো,
আমি তাই তো কইছি, আমি আইছি আড়াই মিনিট ধরে
বুঝছাও? ওই জন যে এক দোকান হইছিল ওই উনি নিয়ে গেছে, যে কয় কি
খেয়ালই নাই।
তিন মিনিট হলে তার সমস্যা নাই।
উনি যায় আমারও আগেই কিন্তু টিয়ার কথা কইতাইছে না, এত কিছু যে হয়ে গেতাইছে জুয়েল কিন্তু আগে টিয়ার কথা কইতাইছে না আমারে।
কও।
ওই দোকান পারে যায় কয় কি, কয় মামা রিবি টিবি খাবা কিছু? পরে কই না মামা খাম না। পরে কয় স্পিড খাবা? কই না। কয় ওর স্পিড দেনছে, দুইটা স্পিড নিল আর দুইটা লো পেনশন নিল।
আগে পড়াই নিল।
আমি খালি ভিতরে অবাক হইতাইছি যে কিরে এই জুয়েল আজকে এতই বা করে কে?
আচ্ছা, কোন কোন বিদেশে চলছে না
আসুদিন আসুদিন ওর গাড়ি চাইলে পরে পাওয়া যায় না, হ্যাঁ ও আজকে হাই দেই আমারে দিয়ে দেয়,
এ আইনা না
আর খিলায়
এইটা ওইটা খিলায় ঘুরায় আমারে, বুঝতাইছি না কাহিনী। হ্যাঁ আমি বুঝতাইছি যে কাহিনী আছে কিছুই নেই,
কাহিনী তো রহস্য আছে।
হুম
কারণ ও এইভাবেই ধান্দা করে মানুষের কাছ থেকে। আমি আবার ধরা হারি ওরে, এর নিকে আমি ওরে সবসময় দেই না। ও মাঝে মধ্যে এক কয় না মামা তাহলে করো, আমি তো জানি রে মামা যে তুই কোন লেভেলে ঘুরতাইছ এখন।
হুম
পরে গাড়ি নদীর পারে কিন্তু ওই যে বাবু ভাই বাইরে ব্রিজ পারে, ওই ব্রিজের দিকে বাইতে আমু, ও আমার গাড়িও দেয়, গাড়ি দিয়ে দিতেছে। কয় মামা ই করো গাড়িটা নিয়ে তোমাকে বাইতে যাও। পরে কই গাড়ি নিয়ে আমি আঙ্গ বাইতে যাম গা। কয় যাও ই করো ওই যে এই দুই তিন হাজার টিয়া দাও মামা আমারে দিয়া দিবনি। পরে কই বেটা টিয়া নাই আমার কাছে। কয় মা না মামা তোমার কাছে আছে ওটা আমি জানি, তুমি মামা যাও ভালো একটু উপকার করো মামাটা ভালো।
যাবো না।
মানে আমি হয় করতেছি না, ও আমার ধাক্কাই এই পাঠাই দিতেছে যা তুমি। হ্যাঁ
দুয়েলে লক্ষণ লক্ষণ ধরছে।
পরে আর কি করবো, পরে ধাক্কাই এই পাঠাইতেছে এখন। পরে বাড়িতে থেকে টেহাই না দিছি, পরে আমার টেহা নিল, টেহা হাতে নিয়ে কয় কি, কয় মামা ই কর তুই হলো থাক আমি এক জায়গায় থেকে আহি, বিকালে তুই আর আমি একখান যাম, তোর একখান নিয়ে যাম।
আর বিকাল হয় না
হ্যাঁ হ্যাঁ এই যে কই হ্যাঁ ও টাবলা মারা আমি গেল গা তো কাঁচা রোড দিয়াই এই যে গেল, ও আর আয় না, আহেও না, ওর সন্ধ্যায় দেখা হয়, ও আর জুয়েল নাই, আমি আর আমি নাই, ও আর মতো আমি আমার মতো।
ঠিক আছে।
ওর ওর যখন দরকার হয়েছে আমার আগে, হ্যাঁ নিশালবান দুই হাজার টাকা না পনেরোশো টাকা, ওরেও আমি বহুত টাকা দিছি।
কয়টা দিছিলে? আমার কাছে তিনশো টাকা নিতে দেন না।
কিন্তু কিন্তু দুইজনের দুই অভ্যাস।
ওরও বাগে ওফলকে উফুর মিগে
জুয়েল যদি আমার কাছে কোনোদিন টেহান নিগাইছে তাইলে পরে এত ভালোবাসা দেখাইছে, বিশ্বাস।
না।